বাবা এত মায়ের মারিছে বাবা, মেলা বাবা চাইনিজ কুড়েল লিয়ে গেছে, আমদা লিয়ে গেছে, কুচ লিয়ে গেছে, লোহার রড লিয়ে গেছে, হাতুর হাতুর দিয়ে বাড়িছে, হাতুর দিয়ে প্রচুর বাড়িছে। আকলি হুকুম দিছে যে এরে পাঁচজন কি মেরে ফেলা দেই, আর এরা যেন বাড়ি ভিটে বাড়ি তুলতে না পারে। আমাক বাড়ি মারতিছে, একরামুল বাড়ি মারছে আগে ঠেঙ্গে, তারপরে ডেনার, আর বলতিছে এই মাগি ভবিষ্যতে আমারে ক্ষতি করবি, এক মাইরিয়ে ফেলা দেই বলে আমার পুকুরে গোড়া পানি পুকুরে নামা দিছে। আর আমার বাড়ি আলাক বাড়ি চেকে কাটছে। প্রথম আমি যাইতে লাগছি, সেখন আমাকে করছে। আমার নাম লাইলি, আমার বাড়ি দুর্গাপুর থানা, হোসানন্দ কান্দি গ্রাম। আমাক মারিছে, একলাই মারছে একরামুল। আমার ছেলে আমার স্বামী মারা গেছে, বাইরে মারি ফেলা দিচ্ছে। আমি গেছি। আমার স্বামী এন্দাদুল একরামুল হান্না।